প্রিয় দর্শক, আছি বাংলাদেশ বেতার রংপুরে। বিশ্ব বেতার দিবস উপলক্ষে আজকে বিশাল এক র্যালি বের হয়েছিল। র্যালিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশ বেতার রংপুরের সম্মানিত কর্মকর্তা এবং কর্মচারী, সেই সাথে কলাকুশলী, উপস্থাপক, উপস্থাপিকা এবং সেই সাথে সম্মানিত শ্রোতা আমাদের আজকের এই র্যালিতে অংশগ্রহণের জন্য এসেছে। গেঞ্জি দেওয়া হয়েছে বেতার থেকে, সেই গেঞ্জিটা পরে সবাই এখানে। আমাদের সাথে শামীম ভাই রয়েছেন। শামীম ভাই লটারি সেটির টিকিট বিক্রি করছেন। সাথে আমাদের বেলাল ভাই রয়েছেন। বেলাল ভাই, ওই যে শামীম ভাই কি বিক্রি করছেন?
আমাদের পুরস্কার আছে লটারির, যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা সবাই শামীম ভাইয়ের কাছ থেকে লটারির টিকিট বিশ টাকা মূল্যে মূল্যবান পুরস্কার আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, অন্যান্য অনেক দামি পুরস্কার, একত্রিশটা পুরস্কার আছে আমাদের।
হুম, নিতে পারেন। আচ্ছা, আমাদের শামীম ভাই অবশ্য আমাকে জোর করে একটা দিয়েছে। দেখা যাক আল্লাহ আমার ভাগ্যে কি লিখেছে, যদি পেয়ে যায় মোবাইল ফোনটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
মাঠে যাইতে পারেন, মাঠে ক্রিকেট খেলা আছে, শ্রোতা ক্লাব।
আর আমাদের আজকে বেতার দিবস উপলক্ষে ক্রিকেট খেলা রয়েছে মাঠে, আপনারা আমন্ত্রিত।
ও নাই।